ক্ষমাপ্রার্থী কাউন্সিলর, মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ক্ষমা প্রার্থনা কাউন্সিলরের। পুরাতন malda ৭ নম্বর ওয়ার্ডে জনসংযোগ করছেন এইভাবেই কাউন্সিলর। malda লোকসভা ভোটে খারাপ ফল করেছে তৃণমূল কংগ্রেস। ভোটারদের সঙ্গে জনসংযোগের নির্দেশ দিয়েছেন স্বয়ং তৃণমূল সুপ্রিমো। দলীয় কর্মীদের নিয়ে জনসংযোগে শত্রুঘ্ন সিনহা বর্মা।
নির্দেশে গত লোকসভা নির্বাচন যে অনুষ্ঠিত হলো, আপনারা নিশ্চয়ই ৭ নম্বর ওয়ার্ডের ভোটার নাগরিক।
ক্ষমাপ্রার্থী কাউন্সিলর, জনসংযোগ করছেন কাউন্সিলর। মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে বাড়ি বাড়ি ক্ষমা প্রার্থনা কাউন্সিলরের।
পরিষেবা থেকে যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয়, আমাদের কর্মীরা আছে আমাদের ওয়ার্ডের সমস্ত পাড়াতে, এবং আমি নিজে ব্যক্তিগতভাবে আমাকে সরাসরি সরাসরি এসে বলবেন। এরপরেও যদি আমরা না করি তাহলে আবার যে বিমুখটা করেছে সেই বিমুখটা করবেন। আমরা এসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গত লোকসভা নির্বাচন যে অনুষ্ঠিত হলো, আপনারা নিশ্চয়ই ৭ নম্বর ওয়ার্ডের ভোটার নাগরিক, আমাদের উত্তর malda লোকসভা কেন্দ্রের সেই এলাকাতে পরাজয় স্বীকার করার জন্য আমরা মানুষের দায় দাঁড়ে পৌঁছালাম, মানুষের কাছে ক্ষমা প্রার্থী হলাম, মানুষকে বোঝানোর চেষ্টা করলাম যে যদি কোনো উন্নয়নমূলক কাজ থেকে এলাকার মানুষ বঞ্চিত থাকে, আমাকে এবং আমার ওয়ার্ডের সমস্ত কর্মীকে জানাবেন। আমরা সচেষ্টভাবে আমরা চেষ্টা করব কাজ করার। কাজের নিরিখে এখানে উন্নয়নের নিরিখে ভোটটা হয়নি, একটা মেরুকরণের রাজনীতির ভিত্তিতে ভোটটা হয়েছে। আমরা সেই ভোটে আমরা পরাজয় স্বীকার করেছি। আমরা সেটাকে শুদ্ধিকরণ করার চেষ্টা করছি। আমাদের উন্নয়ন ছিল, আছে, থাকবে। আমাদের দল, আমাদের নেত্রী উন্নয়নের কথা বলে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।